আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা পবিত্র কুরআন তিলাওয়াত করে থাকি এবং আল্লাহ পবিত্র নামটি বারবার উচ্চারণ করে থাকি। আল্লাহকে আমরা খুব সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে ডাকতে চাই। এখন কথা হচ্ছে, আল্লাহ শব্দটি কয়ভাবে উচ্চারণ করা যায় এবং কখন আল্লাহ হবে এবং কখন আল্লাহ হবে। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আপনার জানা খুব জরুরি। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হতে পারেন, প্রশ্ন করতে পারেন যদি থাকে আপনারা ইনবক্সে ফেসবুক পেজের। চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ শব্দটি কিভাবে উচ্চারণ করব? আল কুরআনে আল্লাহ শব্দটি হাজার হাজার বার এসেছে। আল কুরআন তেলাওয়াতের সময় আল্লাহ শব্দটি আমাদেরকে বারবার পড়তে হয়, কিন্তু অনেকেই আল্লাহ শব্দটির সঠিক উচ্চারণ জানে না। আল্লাহু শব্দের উচ্চারণ দুই ধরনের। প্রিয় দর্শক, আমি এখানে আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর স্বার্থে বলছি। আল্লাহু শব্দের উচ্চারণ দুই ধরনের। মোটা করে উচ্চারণ হয় লাম অক্ষরের ডানে জবর ও পেশ হলে। আবারও বলছি, মোটা করে উচ্চারণ হয় লাম অক্ষরের ডানে জবর ও পেশ হলে, পাতলা করে উচ্চারণ হয় লাম অক্ষরের ডানে জের হলে। পাতলা করে পড়া মানে হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যেভাবে পড়ি সেইভাবে। আল্লাহু শব্দের লামটি এক আলিফ অর্থাৎ এক সেকেন্ডের মতো টেনে পড়তে হয়। আল্লাহু, আল্লাহ শব্দের মোট আল্লাহ শব্দ যখন মোটা করে উচ্চারণ করবে, আল্লাহ শব্দের তাজদিদ ওয়ালা লাম অক্ষরটির ডানে জবর, ফাতহা ও পেশ দম্মা হলে আল্লাহ শব্দটি মোটা করে অর্থাৎ আল্লাহু উচ্চারণ হবে। যেমন তাসদিদ ওয়ালা লাম অক্ষরের ডানে জবর আল্লাহু, আল্লাহু হবে, আল্লাহু নয়। তাসদিদ ওয়ালা লাম অক্ষরের ডানে জবর আল্লাহু, আল্লাহু হবে, আল্লাহু নয়। সূরা আল ইখলাস আয়াত 2 বলা হয়েছে আল্লাহু সামাদ।
হুয়াল্লাহু, হুয়াল্লাহু, ওয়াল্লাহু হবে, ওয়াল্লাহু নয়। হুয়াল্লাহু, হুয়াল্লাহু নয়। সূরা আল ইখলাস আয়াত ১। তাসদিদ ওয়ালা লাম অক্ষরের ডান পাশে, তাসদিদ ওয়ালা লাম অক্ষরের ডান পাশে রুল্লাহি হবে, রুল্লাহি নয়। সূরা আন-নাসর আয়াত ১। আল্লাহ শব্দ যখন পাতলা করে উচ্চারণ হবে, আল্লাহ শব্দের তাসদিদ ওয়ালা লাম অক্ষরটির ডানে জের অর্থাৎ কাসরা হলে আল্লাহ শব্দটি পাতলা করে উচ্চারণ হবে। পাতলা করে পড়া মানে হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যেভাবে পড়ি সেইভাবে, যেমন বিসমিল্লাহি, মিল্লাহি নয়, লিল্লাহি, লিল্লাহি হবে, লিল্লাহি নয়। সূরা আল ফাতিহা আয়াত ২। দীনিল্লাহি, দীনিল্লাহি হবে, নিল্লাহি নয়। সূরা আন-নাসর আয়াত ২। প্রিয় দর্শক, লাম উচ্চারণ শুধুমাত্র আল্লাহ শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি সব লাম পাতলা, অর্থাৎ স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা যারা প্রশ্ন করতে চান তারা অবশ্যই ফেসবুক পেজে অ্যাড হয়ে ইনবক্সে নক দিতে পারেন, প্রশ্ন থাকলে করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি কথা বলতে চাই, একই বিষয়ে দয়া করে আপনারা বারবার একই প্রশ্ন করবেন না।